Hi guys, good evening, welcome back to my channel MANASI'S PASSION। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। পরপর এতগুলো পরীক্ষা একসঙ্গে পড়ে যাওয়ার জন্য ব্লগ কন্টিনিউ করতে পারিনি। তোমাদের অনেক রিকোয়েস্ট ছিল যে ব্লগগুলো পরপর কন্টিনিউ করার জন্য, মানে নিজের পড়াশোনা সব কিছু বুঝতেই পারছো যে ব্লগ আমি দিতে পারিনি, এডিট করে উঠতে পারিনি, মানে একা একা সব কিছু করতে গেলে হয় না। তোমরা হয়তো আমার কথাগুলো বুঝবে। যেহেতু পরীক্ষাগুলো শেষ হয়ে গেছে, এবার আবার কন্টিনিউ ব্লগ শুরু করছি। এবারে মেন টার্গেট থাকবে পিএসসির যে ক্লার্কের পরীক্ষাটা। তো তোমরা অনেকে আমাকে কমেন্ট করছিলে যে দিদি তোমার পরীক্ষাগুলো কেমন হয়েছে আমাদের সাথে একটু শেয়ার করো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার পরীক্ষাগুলো <laughs> কেমন হয়েছে, কি হয়েছে সমস্ত কিছু। আর তোমরা নতুন নতুন কী কী ফর্ম ফিল আপ করছো সেগুলো আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট দেখে আমিও শিওর হয়ে যাবো যে আমি ওই ফর্মগুলো ফিল আপ করেছি কি না। তো কম্পিটিটিভ এক্সামের জন্য মোটামুটি একটু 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 করে নিজেকে প্রিপেয়ার করছি। এসএসসি তো হচ্ছেই না, তোমরা বুঝতেই পারছো, মানে অবস্থা খারাপ। তো এই জন্য একটু একটু করে কম্পিটিটিভের দিকে এগোচ্ছি। আগে থেকে যদিও কোনো প্রিপারেশন ছিল না, নিজে নিজে সমস্ত কিছু প্রিপারেশন করছি। তোমরা জানো আমি টিচার নেই, কিছু নেই, তোমাদের সাথে আগেও আমি শেয়ার করেছি কোন টিচার ছাড়া কিভাবে প্রিপারেশন নেওয়া যায় নিজে থেকে। নিজে মানে যতই টিচার থাকুক আর যাই করুক, নিজে যদি পড়াশোনা না করো তাহলে কিন্তু কিছুই করতে পারবে না। তো এই জন্য আমি ভেবেছি নিজে নিজেই সমস্ত কিছু প্র্যাকটিস করব। ম্যাথ, ইংলিশ, আমার হচ্ছে একটু ইংলিশটা কঠিন লাগে, তো আমি গ্রুপ ডিসকাশন করে নিই বন্ধুদের সাথে, তো এই জন্যই আমার একটু সুবিধা হয়। আর ম্যাথটা মোটামুটি আর কি পেরে যাই দেখেই একবার আর কি, অ্যান্সারগুলো তো করা থাকে, তো সেগুলো দেখেই আমি বুঝে যাই, এই জন্য আমার কোনো অসুবিধা হয় না। ইংলিশটা একটু অসুবিধা হয়, তখন আর কি না পারলে বন্ধুদের সাথে একটু গ্রুপ ডিসকাস করে নিলে সলভ হয়ে যায়, এই জন্য আমার সুবিধা হয়। পিএসসি ক্লার্ককে কারা কারা দিচ্ছ তারা একটু কমেন্ট করে দিও। আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, তাহলে আমার খুব ভালো লাগে। তোমাদের কমেন্ট পড়তে ভালো লাগে, রিপ্লাই করতে ভালো লাগে, এই জন্য আরও তোমাদের থেকে মোটিভেশন পেয়ে আমি আরও ব্লগ করার জন্য ইয়ে হই আর কি। তোমরা জিজ্ঞাসা করছিলে যে ফুডের পরীক্ষাটা কেমন হয়েছে। ফুডের অবস্থা তো খুবই খারাপ, তোমাদের হয়তো অনেকেই জানো, ফেসবুকে তো ঘোরাঘুরি করছে, আগে কোশ্চেন লিক হয়ে গেছে, তারপর তিনটে শিফটের পরীক্ষা পুরোপুরি ভিন্ন হয়েছে। ফার্স্ট শিফট একদম সোজা, মিডিলে মাঝারি, লাস্টে একদমই কঠিন কোশ্চেন। তো এইরকমভাবে পরীক্ষা মানে খুবই মানে কোনো নিয়ম ফলো করে হয়নি আমার মনে হচ্ছে, কারণ তিনটে শিফটে পরীক্ষা মোটামুটি সোজা, মানে যেরকম করা উচিত সেরকম হয়নি ফুডের এক্সাম। আমি তো সেকেন্ড শিফটে ছিলাম, তোমরা কোন শিফটে পরীক্ষা দিয়েছো সেটাও কমেন্ট করে জানিও, তাহলে বুঝবো যে তোমাদের পরীক্ষা ভালো হয়েছে কি খারাপ। থার্ড শিফটে কারা ভালো পরীক্ষা দিয়েছে তারা কমেন্ট করবে, থার্ড শিফটে যাদের একটু কঠিন কোশ্চেন হয়েছিল। আর যারা কম্পিটিটিভ প্রথম থেকে প্রিপারেশন নিয়ে এসছো তাদের কাছে কিন্তু কোনো কঠিন বলে কোনো ব্যাপারই নেই।
যদিও আমি নতুন আর কি কম্পিটিটিভ আগে কোনোদিন পড়িনি, নিজে থেকেই একটু একটু করে প্রিপারেশন শুরু করেছি। তো আমার কাছে তো থার্ড শিফটটা একটু কঠিন বলেই মনে হয়েছে। সেকেন্ড শিফটটা আমার কাছে অনেকটাই সোজা ছিল, ম্যাথগুলো আমি পেরেছি, জিকেগুলোও সোজা ছিল। তো মোটামুটি তো প্রিপারেশনের মধ্যেই সমস্ত কিছু এসছে। তারপর ভগবানের কি হয় তার উপর নির্ভর করে আমার পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে। আর নেগেটিভ মার্কিং ছিল বলে আমি 4-5টা কোশ্চেন ছেড়ে এসেছি, মানে ম্যাথ আর জিকে মিলিয়ে আর কি। কয়েকটা হিস্ট্রি থেকে সাল দিয়ে দিয়েছিল, আমি সাল মনে রাখতে পারি না একদমই। তো পরপর চেষ্টা করছি সালগুলো লিখে লিখে প্র্যাকটিস করার জন্য। তো এই জন্য সালগুলো একটু কনফিউশন ছিল বলে আমি করিনি, নেগেটিভ মার্কিং ছিল বলে এই জন্য 4-5টা কোশ্চেন আমি ছেড়ে এসেছিলাম। তোমাদের কেমন হয়েছে তোমরাও জানিও। আর যেটা মাদ্রাসার এক্সামটাও আগে দিয়েছিলাম, তারপরে তো ফুডটা দিলাম, মাদ্রাসারটাও শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো মাদ্রাসার এক্সামটা মোটামুটি ভালোই হয়েছে, মানে সমস্ত কোশ্চেনই জানা, যেহেতু সাবজেক্টের পরীক্ষা তো সব কোশ্চেনই জানা, কিন্তু অপশেনগুলো একটু ঘোরালো পেঁচালো দিয়েছে আর কি, যাতে মানে ওখানেই আর কি মাইন্ডটাকে ডাইভার্ট করে দিতে পারে। তো মোটামুটি পরীক্ষাগুলো তো ভালোই হয়েছে, মাদ্রাসাটাও ভালো হয়েছে ফুডের থেকে। তো মাদ্রাসার জন্য কত প্রিপারেশন নিয়েছি তোমরা তো নিজেরাই দেখেছো। ব্লগ দিতে পারিনি পড়াশোনার জন্য, কারণ মানে সব কিছু তখন তো এখন আমি আছি হচ্ছে বাপের বাড়িতে, কারণ এখানে এসেছিলাম পরীক্ষা দিতে, আর এখন পরীক্ষা শেষ বলে আমি এখানে কিছুদিন থেকে গেছি। আর এখন থাকবো, আমার এখানে থাকতে খুব ভালো লাগে এই জন্য। আর সেখানে তো পুরোপুরি একা, মানে ওখানে থাকলে মানে মনটাও ভালো থাকে না, এই জন্য এখানে এখন চলে এসেছি। যেহেতু নতুন নতুন বিয়ে হয়েছে, এখন একটু মানাতে একটু সময় লাগবে। আর এখানে আমার বাড়িতে অনেক লোক, সেই জন্য আমার এখানে ভালো লাগে, সবার সাথে গল্প টল্প করে পড়াশোনাটাও ঠিকঠাক চলে। আর শ্বশুরবাড়িতে তো কেউ নেই, একা একা কী গল্প করবো, এই জন্য আমি ভাবলাম যে এখানে কিছুদিন থেকে যাই। এখন আমি বাবার বাড়িতে এসেছি, এখন এখানে থেকেই আমি পিএসসি ক্লার্কের জন্য প্রিপারেশন নেবো, তোমাদের সাথে ব্লগও শেয়ার করব। আমার কাছে বেশি কিছু বই নেই, তোমরা তো জানো যে কয়েকটা বই কিনেছিলাম, তাও আমি এখানে আনতে ভুলে গেছি। আমার কাছে আপাতত আমি এই বইটা নিয়ে এসেছি, ক্র্যাকের এই বইটা নিয়ে এসেছি। আর যে WBCS এর বইটা কিনেছিলাম সেটা আনতে, সেটা এমনি মোটা বই, ওটা আনা সম্ভব না, ওখানে গিয়ে আবার ওটা ওখানে গিয়ে পড়বো। আর এখন আমি বেশিরভাগ অনলাইন থেকে পড়ার চেষ্টা করছি, খাতায় লিখে লিখে নিজের মতো করে নোট বানিয়ে পড়ার চেষ্টা করছি আর কি। কারণ আমি তো সম্পূর্ণই মানে নতুন এই পথে, তোমরা বলতেই পারো যে নতুন। আমি এতদিন সাবজেক্টিভ পড়াশোনা করেছি এসএসসির জন্য, কিন্তু যা হাল খারাপ এখন আমি কম্পিটিটিভের দিকে বেশি চলে যাচ্ছি আর কি। তো এখন নিজে থেকে ইংলিশ বাংলা এগুলো প্র্যাকটিস করছি, আর তোমরাও করতে থাকো, আমার ব্লগ দেখো আর কন্টিনিউ পড়াশোনা করো। তোমরা নাকি আমার ব্লগ থেকে অনেক মোটিভেশন পাও, তোমাদের কমেন্ট দেখে আমি মোটিভেটেড হই, কারণ কি যে তোমরা আমার ব্লগটা দেখছো, পড়াশোনা করছো, তোমরা কমেন্ট করছো দেখে, আর আমার সেই কমেন্টটা দেখে খুবই ভালো লাগে যে হ্যাঁ আমি সাকসেসফুল হচ্ছি, যে আমার ব্লগও দেখে কেউ কমেন্ট করছে। তোমরা মানে এটাই খুব ভালো লাগে, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। আর তোমাদের কেমন প্রিপারেশন চলছে, সারাদিনে কতক্ষণ পড়ছো, সমস্ত কিছু জানাবে। আমি আজ থেকে ব্লগটা শুরু করলাম আবার, পিএসসি ক্লার্ক দেবো বলে। আরও কিছু কিছু ফর্ম ফিল আপ করবো, যেমন পঞ্চায়েতের ফর্মটা ফিল আপ করবো। তো কী কী ফিল আপ করছি তোমাদেরকে আমি জানিয়েও দেবো, আর তোমরাও কী কী করছো আমাকে একটু জানিয়ে দিও, তাহলে আমারও সুবিধা হবে করতে। এখন মোটামুটি মানে পুরোটাই কম্পিটিটিভের দিকে চলে যাচ্ছি, সেই জন্যই আর কি বলছি যে তোমরা কী কী ফিল আপ করছো একটু একটু করে জানিয়ে দিও। আর সামনে তো পঞ্চায়েতের কখন এখনও তো ফর্ম বেরোয়নি জানি না, আর ক্লার্কের পরীক্ষাও কবে হবে জানি না, ভোটের পরে হয়তো হতে পারে। এখন মাঝখানে অনেকটা সময় পেয়ে গেছি ক্লার্কের জন্য, আমি প্রচুর প্রচুরভাবে পড়বো, তোমাদের সাথে শেয়ারও করব, যাতে এই ক্লার্কের অনেকটা সোজা কোশ্চেন হয় আমি শুনেছি। আমি ফার্স্ট টাইম দেবো, আমি কিন্তু আগে কোনো দিন দেইনি। তোমাদের বলেছি আমার প্রত্যেকটা পরীক্ষা কিন্তু ফার্স্ট টাইম, কারণ আমি এতদিন যা পড়েছি সমস্ত কিছু সাবজেক্টিভ কম্পিটিটিভ কিছুই পড়িনি। আর মানে ওইগুলোর দিকে আমার ডিমোটিভেটেড হয়ে যাওয়ার জন্য এসএসসি হচ্ছে না, নিজে মানে একটা কি বলবো, নিজে ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছিলাম দিন দিন। তো তারপর বন্ধুদের থেকে ফ্যামিলি থেকে অনেক সাপোর্ট পেয়েছি, সেজন্য আমি আবার কম্পিটিটিভের দিকে ঘুরে গেছি, নিজের সাথে লড়াই শুরু করেছি যাতে আমি মানে কিছু অন্তত মানে করবোই, এরকম একটা এ হয়ে পিএসসি ক্লার্কটা আমি মানে মন দিয়ে পড়বো। তো বন্ধুদের থেকে শুনেছি যে অনেক সোজা কোশ্চেন হয়, তো আমি এই জন্য অনেক কথা বলে ফেলছি একসঙ্গে। তো সোজা কোশ্চেন হয়, এই জন্য ম্যাথটাও ভালো করে প্র্যাকটিস করব, তোমাদের সাথে শেয়ার করবো কতক্ষণ পড়ছি কি করছি। এখন আপাতত কিছুদিন আমি এখানে থাকছি বাবার বাড়িতে, এখান থেকেই শেয়ার করব। আবার বাড়িতে গেলেও তোমাদের সাথে আরও নতুন কিছু ব্লগ শেয়ার করব। তো তোমরা কন্টিনিউ প্রতিদিন আমার ব্লগগুলো দেখো আর ভালোবাসা দিও। তোমাদের সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা থাকলো। Tata, bye bye, stay tune for next blog.